হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। বলতে গেলে নয়টা বাজে, ভাসমল দেওয়া হবে। মাথার গ্লাস লিয়েছি ডক্টর দোকান থেকে, হচ্ছে কাঁচের গ্লাসটা, এলা কাঁচের গ্লাস বলতে গেলে কাটিয়ালা আসতে ঢালিম। এলা ভিডিও করেছি আস্তে চুলা দেখছি আর এলাকার চুলা অল্প কেমন হয়েছে লাগাটা বেশি তাড়াতাড়ি এলা ভেসমল লাগবা হবে। এলা কাঁচের বাটিটা ঢালিম, হাতে গ্লাস লা পিঁধেছি, এলা পিন্দিম আস্তে আস্তে হয়ে পিন্দিয়া এলা খোপাটা এলা খুলবা, খোপাটা এলা খোলা চুলা অনেক ছিঁড়ে দিয়া এলা ভেসমলটা দিবার হবে। নিজে যত্ন নিজেও যত্ন নাও, চুলেরও যত্ন নাও। চুলার যত্ন না নিলে হবে, নিজের যত্ন নিলে হবে নি, এমন হচ্ছে তারা সব চুলেরও যত্ন নিবে, চুলায় তো সৌন্দর্য। এ বলতে গেলে লাগা আস্তে আস্তে করে ভেসমল নিজে নিজে লাগাচ্ছু, লাগাম আস্তে আস্তে। বলতে গেলে লাগা বলতে গেলে কমপ্লিট বলতে গেলে লাগা হয়ে গেলে সব কিছু লাগা হয়ে গেল। এলা খালি কনেক অল্প বাঁচিছে, ঢাকনি বাঁচিছে, কনেক এলা ভালো করে লাগাইলিম। এলা চুলা লাগা হয়েছে, এলা খোপা করে বাঁধে রাখি দিম। হয়েছে দুই দিন পরে মাথাটা ঘষিছু, চুল লাগাতে কেমন টাইপ ছিল, লাল লাল লাগি পাইছে, এলা অনেক কালা কালা লাগিয়ে গেছে। দুই দিন পরে মাথা ঘষি ফটো তুলিনু, ভিডিও করে লিনু। এই চুল লালা ভালো আছে, চুলটা তো কাটা যাবি নি, এক বছর না হলে তো কাটিনু হয়, না হলে। যখন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। Bye bye.